নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ। প্রভু জগন্নাথ দেবের শুভ রথযাত্রা মহোৎসব সামনেই চলেই এলো। দু হাজার চব্বিশ সালে সাতই জুলাই এই শুভ রথযাত্রা মহোৎসব। তো আমরা প্রভু জগন্নাথ দেবকে এই যে প্রণাম জানাই, তার মধ্যে দিয়ে জগন্নাথ দেবকে আমরা বলে থাকি যে হে প্রভু, নীলাচলে বাস করো তো তুমি বলভদ্র সুভদ্রা দেবীর সাথে তোমার চরণে জানাই সশ্রদ্ধ প্রণাম। তো ভগবান জগন্নাথ দেব কলির জীবকে উদ্ধারের জন্যই এই রথযাত্রা উৎসবের ব্যবস্থা করে দিয়েছেন আমাদের জন্য, আমাদের সকল পাপি তাপি মানুষের জন্য এবং সকল জীবের জন্য এই সুন্দর একটি মহোৎসব আমাদের জীবনে এনেছেন, এই রথযাত্রা মহোৎসব। অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্নের সময়ে এই যে প্রভু জগন্নাথ দেবের রথ, বলভদ্র সুভদ্রা দেবীর সঙ্গে এই রথ তার মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ কি রানী গুন্ডিচার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এই রথযাত্রা উৎসব পালন করা হয়। আর তার মধ্যে দিয়ে প্রভুকে আমরা সকলেই পাপী তাপি এবং সকল ধর্মের মানুষ দর্শন করবার সুযোগ পাই, সকল জীব তাকে দর্শন করবার সুযোগ পায়। আচ্ছা, আমরা অন্য কোনো মন্দিরে, মানে অন্য কোনো প্রভুর যে রূপ, আমাদের ভগবানের যে আরও সকল রূপ রয়েছে, সেই রূপের যে মন্দির রয়েছে, সেই মন্দিরে মন্দিরে আমাদের নিজেদের গিয়ে প্রভুকে দর্শন করে আসতে হয়। তো আমরা কতটা ভাগ্যশালী একবার ভেবে দেখুন যে প্রভু আমাদের দর্শন দেবার জন্য মন্দির থেকে বাইরে বেরিয়ে আসেন। আমাদের সকল যে মানে আমাদের ভগবানের যে আর যে সকল রূপ রয়েছে, সেই সকল রূপে দর্শনের জন্য কিন্তু আমাদেরকে নিজেদের নিজে থেকে মন্দিরে যেতে হয় তাকে দর্শন করতে। কিন্তু একমাত্র প্রভু জগন্নাথ দেব এতটাই করুণাময় যে তিনি সকল জীবকে কৃপা করবার জন্য, উদ্ধার করবার জন্য মন্দিরের গর্ভগৃহ থেকে বাইরে বেরিয়ে আসেন, রাজপথে বেরিয়ে আসেন। সকলকে তিনি দর্শন দেবেন, সকলকে তিনি উদ্ধার করবেন, সকল পাপ থেকে তিনি উদ্ধার করবেন আমাদের বলে তিনি বেরিয়ে আসেন। তো এতটা করুণাময় ভগবান, যাকে দর্শন করবার জন্য প্রত্যেকের, প্রত্যেক জীবের কিন্তু বেরিয়ে আসা উচিত, তাই নয় কি? কারণ ভগবান স্বয়ং যখন দর্শন দেওয়ার জন্য, কৃপা করবার জন্য মন্দির থেকে বেরিয়ে আসতে পারেন, তাহলে আমরা কেন আমাদের ঘর থেকে বেরিয়ে তাকে একটু দর্শন করতে যাব না? প্রভুর সেই রথের দড়ি আমরা কেন স্পর্শ করব না?
তো অবশ্যই আমাদের এই রথযাত্রার দিনে রথপরি প্রভু জগন্নাথ দেবকে দর্শন করবার জন্য ঘর থেকে খালি পায়ে বেরিয়ে যাব, প্রভুর রথের দড়ি স্পর্শ করব। এর দ্বারা আমাদের পুনর্জন্ম আর হবে না। আমরা স্কন্দ পুরাণ এবং অন্যান্য শাস্ত্র থেকে জানতে পারি যে প্রভু জগন্নাথ দেবকে এই রথপরি অবস্থায় দর্শন করলে এবং তার রথের সঙ্গে সঙ্গে পথ চললে, তার রথের দড়ি স্পর্শ করলে আমাদের আর মাতৃগর্ভে প্রবেশ করতে হয় না, আমাদের পুনর্জন্ম আর হয় না। তো প্রভু আমাদের এতটা কৃপা করেছেন, যার জন্য আমাদের জন্ম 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 কেটে যাচ্ছে। তা প্রভু অতি সহজেই আমাদেরকে ভক্তির সঙ্গে তিনি আমাদের বলছেন যে আমাকে এই অবস্থায় দর্শন করো, তাহলেই তুমি উদ্ধার লাভ করবে জন্ম মৃত্যুর চক্র থেকে। তাই আমাদের অত্যন্ত ভক্তির সঙ্গে তার নাম নিতে নিতে যদি আমরা তাকে দর্শন করতে পারি এই রথপরি অবস্থায়, তাহলে আমরা উদ্ধার লাভ করব। এবং শুধু তাই নয়, আমরা যে অবস্থাতেই থাকি না কেন, আমরা অশৌচ অবস্থায় থাকি বা যে কোনো রূপেই থাকি না কেন, আমরা অবশ্যই এই দিনে ভগবানকে দর্শন করব। কারণ আমরা যে যে কোনো অবস্থাতেই ভগবানকে যদি এই রকম অবস্থায় দর্শন করতে পারি, এই রথপরি জগন্নাথ দেবকে, তো ভগবান আমাদের উদ্ধার করবেন, ভগবান আমাদের কৃপা করবেন। ভগবান কৃপা করবার জন্য বাইরে বেরিয়ে আসেন। তো অবশ্যই আমাদের এই দিনে প্রভু জগন্নাথ দেবের জন্য বাড়ি থেকে খালি পায়ে বেরিয়ে তার রথের দড়ি ছোঁয়া উচিত, স্পর্শ করা উচিত, দড়ি টানা উচিত এবং তার সঙ্গে প্রভু জগন্নাথ দেবের জন্য কিছু না কিছু হাতে করে আমাদের নিয়ে যাওয়া উচিত। জগন্নাথ দেবকে আমরা ফুল, ফল, তুলসী, তিনি যা পছন্দ করেন, ভক্ত ভালোবেসে ভগবানকে যাই দেবেন, সন্তান তার পিতাকে যাই দেয় তা তার পিতা এত আনন্দের সঙ্গে গ্রহণ করে যে সেটা কেবলমাত্র পিতাই জানে। তো ঠিক সেই রকম ভগবানের জন্য আমরা কিছু না কিছু হাতে করে নিয়ে যাব, খালি হাতে নয়, কিন্তু খালি পায়ে আমাদের যাওয়া উচিত। আর কারণ আমাদের ভগবানের এই রথের রশ্মি কখনোই আমাদের জুতো পায়ে দিয়ে স্পর্শ করা উচিত নয়। যদি অনেক দূরের পথ হয় যে প্রভু জগন্নাথ দেবকে রথ রথের উপরে দর্শন করতে হলে আমাদের যেতে হচ্ছে, জুতো না পায়ে দিয়ে গেলে হবে না, তাহলে অবশ্যই আমরা জুতো পরে যাব। কিন্তু যখন আমরা জগন্নাথ দেবের সঙ্গে তার সাথে সাথে তার রথের সঙ্গে সঙ্গে হাঁটবো, তখন কিন্তু আমাদের খালি পায়ে হাঁটা উচিত। এবং তার দড়ি যখন আমরা স্পর্শ করব, রথের দড়িতে যখন আমরা টান দেব, তখন কিন্তু আমাদের সম্পূর্ণভাবে খালি পায়ে দেওয়া উচিত। এটাই আমাদের নিয়ম। কারণ আমরা যদি প্রভুর প্রতি এই এই এত এইটুকু শ্রদ্ধা না জানাতে পারি, প্রভু আমাদের কী করে কৃপা করবেন? প্রভু আমাদের জন্য এতখানি করছেন, আর আমরা প্রভুর জন্য এই সামান্য এতটুকু করতে পারবো না? নিশ্চয়ই পারবো। তো অবশ্যই আমাদের এই শুভ রথযাত্রার দিনে এই কর্মটুকু আমরা করব। তার সাথে আমরা চেষ্টা করব এই রথযাত্রার দিন থেকে পুরোপুরি সাত দিন ধরে আমাদের নিরামিষ আহার গ্রহণ করা উচিত সম্পূর্ণরূপে, কারণ আমরা প্রভু জগন্নাথ দেবের কৃপা পেতে চলেছি। তো আমাদের অবশ্যই তার অধিক অধিক নাম জপ, নিরামিষ আহার মানে সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত, যার মাধ্যমে আমরা প্রভুর কৃপা সঠিকভাবে লাভ করতে পারি। তো আমাদের যারা নিরামিষ আহারী রয়েছি আমরা, তাদের জন্য তো অবশ্যই কোনো কথাই নয়, কিন্তু যারা আমিষ আহারী রয়েছি তাদের জন্য আমার অনুরোধ যে পুরো সাত দিন ধরে না পারলেও অন্তত রথযাত্রার দিনটিতে নিরামিষ আহার অবশ্যই আমরা গ্রহণ করব এবং প্রভু জগন্নাথ দেবের অনেক অনেক জয়ধ্বনি করব তা এবং তার সাথে অধিক পরিমাণে হরিনাম জপ করার চেষ্টা করব। আমাদের জীবনে যেমন বিশেষ কিছু গুরুত্বপূর্ণ দিন রয়েছে, ঠিক সেই সকল গুরুত্বপূর্ণ দিনের মধ্যে এই রথযাত্রা উৎসবটিও হলো একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। তাই এই দিনটিতে আমরা যে কোনো শুভ কর্ম শুরু করতে পারি। ঠিক যেরকম আমরা একটা খুব শুভ দিন কিছুদিন আগেই পেরিয়ে এলাম, শুভ অক্ষয় তৃতীয়া তিথি, ঠিক সেই রকম এই যে রথযাত্রা, প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, এই তিথিতে আমরা যে যে কোনো শুভ কর্ম শুরু করতে চাইলে করতে পারি, তার ফল শুভই হবে প্রভু জগন্নাথের কৃপায়। এবং এই দিনে আমরা চেষ্টা করব তার অধিক নাম নেবার। বাড়িতে গীতা শাস্ত্র বা অন্যান্য গ্রন্থ যদি আমাদের থাকে অধ্যয়ন করার চেষ্টা করব, পাঠ করার চেষ্টা করব, অপরদের শ্রবণ করানোর চেষ্টা করব, অন্যান্য গৃহের সদস্যদের শ্রবণ করানোর চেষ্টা করব। এবং যদি না পাঠ করতে পারছি বা বাড়িতে আমাদের কোনো শাস্ত্র নেই, কোনো গ্রন্থ নেই, তো অবশ্যই আমরা শ্রবণ করতে পারি, অধিক হরিনাম করতে পারি। হরিনাম তো সকলের পক্ষেই সম্ভব, তো অধিক অধিক পরিমাণে এই দিন আমরা হরিনাম করব। এবং প্রভু এই জগন্নাথ দেবের যে শুভ মুহূর্ত, এই মুহূর্তটিতে যদি আমরা জগন্নাথ দেবের রথযাত্রার দিনে যদি রথের আগে যে ঝাড় দেওয়া হয় রাস্তা, তার মধ্যে দিয়ে আমাদের হাজারো হাজারো পাপ ক্ষয় হয়ে থাকে, এই কর্মটিও আমরা চেষ্টা করলে করতে পারি।
কারণ এই কর্মের মধ্যে দিয়ে আমরা আমাদের হয়ে যাওয়া পূর্বে যে কোনো যে বিশেষ বিশেষ পাপ তা আমাদের ক্ষয় হয়ে আমাদের হৃদয় পরিষ্কার হয়ে থাকে। আমাদের এই ময়লা মাখা হৃদয়খানি একেবারে পরিষ্কার করে দেন ভগবান। কারণ যখন আমরা সেই রাস্তা ঝাড় দিই তখন কি হয়, যে গুন্ডিচা মার্জন হয়ে থাকে, এর মাধ্যমে কি হয়, আমাদের হৃদয় মার্জন হয়ে থাকে। তো ভগবান আমাদের হৃদয় পরিষ্কার করে দেন। তো সবসময় মনের মধ্যে আমাদের অধিক পরিমাণে তার নাম নিতে নিতেই কর্ম করতে হবে। অধিক নাম জপ করতে করতে আমাদের এই না এই কর্ম করতে হবে। জয় জগন্নাথ এই ধ্বনি উচ্চারণ করতে করতে আমাদের এই কর্ম করতে হবে। এবং যদি নাও পারি তো অবশ্যই এই দিনটিতে আমাদের জগন্নাথ প্রভুকে তো দর্শন করতেই হবে, তার দড়িতেও আমাদের টান দিতেই হবে। তো আমরা এই শুভ রথযাত্রা উৎসবটিতে সকলে মিলে বাড়িতে ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করব এবং দিনটি শুরু হবে জগন্নাথ দেবের জয়ধ্বনির দ্বারা। এবং বাড়িতে যদি আমাদের জগন্নাথ দেবের বিগ্রহ বা মূর্তি রয়েছে তো আমরা অবশ্যই এই দিনে অধিক পরিমাণ পুষ্প, মাল্য এবং তুলসী অবশ্যই অধিক পরিমাণে নিবেদন করব, যার দ্বারা প্রভু আমাদের খুব সন্তুষ্ট হবেন, খুব প্রসন্ন হবেন। এবং তার সঙ্গে বলভদ্রের চরণেও আমরা পুষ্প তুলসী অর্পণ করব এবং সুভদ্রা রানী তার চরণে শুধুমাত্র পুষ্প অর্পণ করব এবং সুদর্শনকেও আমরা পুষ্প অর্পণ করব। অধিক পরিমাণে আমরা তাদের প্রণাম জানাবো, তাদের নাম নেব, যার মধ্যে দিয়ে আমরা প্রভু জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারি। কারণ প্রভু জগন্নাথ দেব হচ্ছে করুণাময়, অত্যন্ত করুণাময়। তাই চলুন আমরা সকলে মিলে এই সুন্দর রথযাত্রা উৎসব পালন করি। আর এই রথযাত্রা উৎসব আমি আমাদের এলাকায় যেভাবে পালন করা হয়ে থাকে তা আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, এবং যারা আমার পুরনো যারা দর্শক বন্ধু রয়েছেন তাদেরকেও আমি এই অনুরোধ জানাচ্ছি, এবং যারা নতুন আজকে আপনারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকেও আমি এই অনুরোধটি করছি যে আমার এলাকায় যে রথযাত্রা উৎসব সব রকমের আয়োজন করা হয়েছে রথযাত্রার, ইসকনের পক্ষ থেকে এই রথযাত্রা উপলক্ষে এক বিশেষ আয়োজন হয়েছে। তো সেই সুন্দর আয়োজন, প্রভু জগন্নাথ দেব, তার রথ এবং সেই সব কিছু আপনাদের সেই সুন্দর অপরূপ দৃশ্য দর্শন করাতে চাই। তো সেই দর্শনের জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকুন এবং নতুন পুরনো সকল দর্শক বন্ধুর কাছে এটাই অনুরোধ যে আমার পরের ভিডিও অবশ্যই দেখবেন। এবং আমি প্রভু জগন্নাথ দেবের যে সুন্দর এই আয়োজন ইসকনের পক্ষ থেকে যা হয়েছে সেই সব কিছু আপনাদের দেখাবো। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে আপনারা তা দর্শন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।